নমস্কার দাদা, বলছি এখানে যে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম আছে, এই বাইক শোরুমটার নাম কি বলুন?
নমস্কার। এই বাইক শোরুমের নাম হচ্ছে শ্রীমা মোটর। এটা শ্রীরামপুর শহরের মাঝখানেই অবস্থিত। এটা শ্রীরামপুর স্টেশন থেকে, শ্রীরামপুর ধর্মতলা লেন বলে, শ্রীরামপুর স্টেশন থেকে আপনি যদি আসেন ট্রেনে করে, তাহলে আপনি স্টেশনে নেমে যে কোনো অটো টোটোকে ধর্মতলায় বাইকের সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে আসবো বললেই যে কোনো অটো টোটো আপনাকে নামিয়ে দেবে।
আচ্ছা, এখানে কি কি বাইক পাওয়া যায়?
এখানে আপনার মোটামুটি সব রকমই আপনি বাইক পাবেন। এখন আমার কাছে যেসব বাইকগুলো আছে আপনারা ভিডিওতেই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যেসব বাইকগুলো রয়েছে।
আচ্ছা, এখানে যে বাইক কিনবেন তার কাগজপত্র সমস্ত।
এখানে যেসব বাইক যারা কিনবেন তাদের নামে অতি অবশ্যই আমরা করে দেবো।
প্রথমে আমরা দেখছি স্কুটিটা, এটার ব্যাপারে বলুন।
এটা দু হাজার একুশ সালের গাড়ি, ঠিক আছে, টিভিএস পে প্লাস, এর দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার একুশ সালের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। একবারে পিঙ্ক কালারের নিউ কন্ডিশন দেখতেই পাচ্ছেন তো, খুব দেখতে সুন্দর লাগছে, পিঙ্ক কালার খুব ভালো লাগছে। আচ্ছা, তারপরে নেক্সট দেখবো। আচ্ছা, এই বাইকটা।
আমাদের কাছে বর্তমানে স্কুটি স্টক খুব একটা বেশি নেই, বাইকের স্টকই বেশি আছে, তাই বাইকই আপনাদের আমি আজকে দেখাচ্ছি। এটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের গাড়ি, ইয়ামা এস জেড আর, এর দাম খুবই কম, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরেই আছে দু হাজার বাইশ সালের আপনার প্ল্যাটিনা একশো দশ, ঠিক আছে, এই গাড়িটা দু হাজার বাইশের গাড়ি, গাড়িটা চলেছে মাত্র কুড়ি বাইশ হাজার কিলোমিটার, এর দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
মাইলেজের গাড়ি, রাজা গাড়ি।
মাইলেজের দিক দিয়ে রাজা গাড়ি, মিনিমাম আপনি ষাট বাষট্টি মাইলেজ পাবেনই পাবেন।
আচ্ছা, নেক্সট।
এই গাড়িটা হচ্ছে দু হাজার উনিশ সালের গাড়ি, প্ল্যাটিনা একশো দশ, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
ওয়াও,
তারপরে আছে পালসার দেড়শো টুইন ডিস, ডবল ডিসের গাড়ি, এটা দু হাজার আঠেরো সালের গাড়ি, এর দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে
তারপরেই আছে দু হাজার উনিশ সালের আপনার Glamour, Glamour B S four model, যেটা সাধারণত খুব একটা কম পাওয়া যায়।
Glamour, একবারে নিউ কন্ডিশন,
দু হাজার বিএস ফোর মডেলের গ্ল্যামার, দু হাজার উনিশের গ্ল্যামার, এটার দাম হচ্ছে ষাট হাজার।
ষাট হাজার টাকা।
এটা একটু দাম বেশি মনে হতে পারে আপনাদের, কিন্তু কিছু করার নেই, বিএস ফোর মডেলের গাড়ি না, বিএস ফোর মডেলের গাড়ি এমনিই পাওয়া যায় না।
কিন্তু নিউ কন্ডিশনে নিউ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ। তারপরে এই গাড়িটা দেখুন,
তারপরেই হচ্ছে এটা পালসার একশো পঁচিশ, দু হাজার কুড়ি সালের গাড়ি, এই গাড়িটাও চলেছেও কম, এই গাড়িটার দাম হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
নিউ কন্ডিশনে দেখতেই পাচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট,
তারপরে আছে আপনার অ্যাপাচি দু হাজার বাইশ সালের সিঙ্গেল চ্যানেল এবিএস, ঠিক আছে, দু হাজার বাইশ সালে বিএস সিক্স মডেল, এই গাড়িটির দাম হচ্ছে আপনার বাষট্টি হাজার টাকা, ঠিক আছে।
বাষট্টি হাজার টাকা। দারুণ দারুণ, একবারে নিউ কন্ডিশন দেখতেই পাচ্ছি। আচ্ছা, তারপরে দেখবো বাইকটা,
তারপরে এটা হচ্ছে আপনার দু হাজার কুড়ি সালের গাড়ি, এটাও পালসার একশো পঁচিশ, এর দাম হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। বাহ, দারুণ। তারপরে বাইকগুলো দেখবো, আরও বড় বড় বাইক আছে।
তারপরে হচ্ছে এটা সিবি, এটা সিবি শাইন একশো পঁচিশ, দু হাজার একুশ সালের গাড়ি, বিএস সিক্স মডেল, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এই বাইকটা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। চলুন সামনে বাইকগুলো দেখে আসি।
আগে চলুন। আচ্ছা, তারপরে বাইকটা দেখবো।
তারপরেরটা হচ্ছে Yamaha F Z S three version three, এটা হচ্ছে আপনার দু হাজার কুড়ি সালের গাড়ি, এটার দাম হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আটান্ন হাজার টাকা। নেক্সট
এটাও ডুয়েল চ্যানেল এবিএস আছে আপনার, হ্যাঁ।
এটা, আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আছে পালসার এন ওয়ান সিক্সটি, এটা ডুয়েল চ্যানেল এবিএস, দু হাজার তেইশের গাড়ি, দেড় বছরের গাড়ি, গাড়িটা চলেছে খুবই কম, গাড়িটার দাম এক
হুম একবারে একবারে নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, টায়ার চাকা একবারে নিউ, এখান থেকে বোঝা যাচ্ছে।
ডুয়েল চ্যানেল এবিএস আছে, এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, বাহ, নেক্সট
তারপরে হচ্ছে আপনার এটা দু হাজার ষোলো সালের অ্যাভেঞ্জার, এই অ্যাভেঞ্জার গাড়িটার দাম হচ্ছে আপনার দু হাজার ষোলো সালের Avenger two twenty street model, এটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, বাহ।
হুম।
তো বন্ধুরা, যে কটা বাইক দেখলাম সব কটা বাইক একবারে নিউ কন্ডিশন, তো দেরি করে লাভ নেই। আপনারা যদি চাইছিলেন যে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম আপনাদের কাছের দূরে, আপনাদের আপনাদের হাতের কাছে রয়েছে শ্রীরামপুর, শ্রীরামপুর ধর্মতলা সীমা মোটরস। এখান থেকে আপনাদের পছন্দ করে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে যান। যারা বাইক যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চায় তাদেরকে ভিডিওটা শেয়ার করুন, এবং আপনি কিনতে চাইলে আপনি এই কন্ট্যাক্ট নম্বর যে দেওয়া আছে এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে চলে আসুন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করুন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করে জানিয়ে দেবেন। আর এরকম সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ। আর।
আমাদের এই শোরুমটা শ্রীরামপুরে, শ্রীরামপুরে শ্রীরামপুর ধর্মতলায়। আপনি শ্রীরামপুর স্টেশনে নেমে যে কোনো অটো টোটোকে বললে সেই ধর্মতলায় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে যাব, যে কেউ আপনাকে আপনাকে এইখানে যে কোনো টোটো অটোই আপনাকে নামিয়ে দেবে। আমাদের ফোন নাম্বার হলো nine four three two nine triple two three four. আবার বলছি নাম্বারটা nine four three two nine তিনটে দুই তিন চার।